পরিকল্পনা মন্ত্রণালয়ের পরিকল্পনা বিভাগে ১৩ থেকে ২০তম গ্রেডে ৬৫টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে আজ বুধবার, ৫ নভেম্বর। আবেদনের শেষ তারিখ ২৫ নভেম্বর ২০২৫। পদের নাম: ১. সাঁটমুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। পদসংখ্যা ১৩। বেতন স্কেল ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা, গ্রেড-১৩। ২. কম্পিউটার অপারেটর। পদসংখ্যা ৪। বেতন স্কেল ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা, গ্রেড-১৩। ৩. অফিস মুদ্রাক্ষরিক সহকারী কাম কম্পিউটার। পদসংখ্যা ১৯। বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড-১৬। ৪. অফিস সহায়ক। পদসংখ্যা ২৯। বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, গ্রেড-২০। বয়সসীমা ১৮ থেকে ৩২ বছর। সাঁটমুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, অফিস মুদ্রাক্ষরিক সহকারী কাম কম্পিউটার পদের বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা ৪০ বছর পর্যন্ত শিথিলযোগ্য।